Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সিজারিয়ানের পর একজন মায়ের জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ বলতে পারেন ফিডিং করানো তার বাচ্চাকে। অনেকের কাছে শুনে থাকি যে আমার দুধের পরিমাণ কম বা দুধ হয় না, আমার বাচ্চা রোগা হয়ে যাচ্ছে, এইসব নানান কথা। দেখুন, একদমই যাদের ডেলিভারির পরপরই দুধ হচ্ছে না তাদেরকে বলবো অবশ্যই চিকিৎসকের সঙ্গে আলোচনা করতে। আমার আজকের আলোচনা কোন কোন খাবার খেলে ঘরোয়া উপায়ে আপনার দুধের পরিমাণ বাড়বে, চলুন দেখে নিই। সব থেকে ইম্পর্টেন্ট যেটা, তা হলো আপনাকে স্ট্রেস ফ্রি থাকতে হবে। স্ট্রেস থাকলে ব্রেস্ট সাপ্লাই কমে যায়। তারপর যেটা, আপনাকে প্রচুর পরিমাণে জল খেতে হবে। আপনি যখন শিশুকে দুধ পান করাবেন তার আগে এক গ্লাস জল খেয়ে নিন। রিসার্চে দেখা গেছে জলই হলো মায়ের দুধ উৎপন্ন করার সবথেকে বড় বিষয়। শুধু শুধু এত জল খেতে কারোই তেমন ভালো লাগে না। তখন আপনি বিভিন্ন তরল জাতীয় জিনিস যেমন দুধ, স্যুপ, জুস এইগুলো খাবেন। আর যেটা হলো, বেশি বেশি করে আপনাকে সবুজ শাকসবজি খেতে হবে। ডেলিভারির পর আপনার শরীরকে সুস্থ সতেজ রাখতে জল আর এই সবুজ শাকসবজি খুব গুরুত্ব রাখে। শুধু তাই নয়, আপনি যখন দুধ খাচ্ছেন তখন দুধের সাথে বাদাম, খেজুর, কিশমিশ অ্যাড করুন, তাহলে কি হবে, দুধের কোয়ালিটি ভালো হবে, যা আপনার শিশুর ও আপনার দুজনেরই জন্য খুব ভালো। মনে রাখতে হবে আপনার থেকেই আপনার শিশু প্রোটিন পাবে, তাই আপনাকে আপনার নিজের খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখতে হবে। বেশি বেশি করে কার্বোহাইড্রেট যেমন ভাত জাতীয় খাবার না খেয়ে যতটা পারবেন তরল জাতীয় প্রোটিনযুক্ত খাবার খান। এছাড়া মৌরি ভেজানো জল, মেথি ভেজানো জল খেতে পারেন, এগুলো ব্রেস্ট সাপ্লাই ভালো করে। আর বাচ্চাকে যতটা পারবেন আপনার ব্রেস্ট ফিডিং করান, যত ফিডিং করাবেন তত বেশি সাপ্লাই হবে। বাইরের দুধ অ্যাভয়েড করুন বাচ্চার জন্য। পজিটিভ থাকুন, দেখবেন ব্রেস্ট সাপ্লাই ভালো হচ্ছে। আর বাড়িতে বড়রা তো আছেই, মা, কাকিমা, ঠাকুমা, এনারা সবথেকে ভালো বলতে পারবেন। এগুলোর পরও যদি আপনি স্যাটিসফাই না হন, যদি মনে হয় বাচ্চা দুধ পাচ্ছে না অ্যান্ড অল, তাহলে অতি অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। একটা নবজাতকের জন্য মায়ের দুধ সবথেকে বড় খাবার, তাই ব্রেস্ট সাপ্লাই ভালো করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন, অবশ্যই ভালো ফল পাবেন।
খাওয়া দাওয়া ঠিক রাখবেন এবং পজিটিভ থাকবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।